চেনা শহর, চেনা রাস্তা, চেনা না কতই মানুষ। এই শহরে দেখতে দেখতে কতগুলা বছর পার হয়ে গেছে, না চাইতেও অনেক মানুষের সাথে পরিচয় হইছে। সেই সবার থেকে এখন আস্তে আস্তে বিদায় নেওয়ার পালা কিন্তু দেখতে দেখতে চলেই আসলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। একটা সংসার যখন সাজানো গোছানো থাকে তখন সেই সংসারে কতটা জিনিসপত্র থাকে সেটা কিন্তু আন্দাজ করা যায় না, কিন্তু সেই সংসারের প্রত্যেকটা জিনিস যখন এলোমেলো করা হয় তখন আসলে বোঝা যায় যে কতটা জিনিসপত্র একটা সংসারে থাকতে পারে বা সংসারের কাজে লাগতে পারে। একা হাতে সংসারের প্রত্যেকটা জিনিস গুছানো, একটু একটু করে কতই না ভালোবাসা দিয়ে প্রতিটা জিনিস গড়ছি, আর সেই জিনিসগুলো এখন আস্তে আস্তে খুব সুন্দরভাবে প্যাকেট করতে হইতাছে যেন একটার গায়েও আঁচড় না লাগে। এইগুলার গায়ে আঁচড় লাগলে মনে হবে যে না, মনে হচ্ছে আমার গায়ে আঁচড় লাগবে, কারণ এইগুলো আমার অনেক শখের জিনিস। একটা মেয়েই জানে যে সংসারের জন্য একটু একটু করে জিনিসপত্র কিনতে কিনতে একদিন অনেকগুলা হয়, আর সেই একটু একটুর মধ্যেই কতটা ভালোবাসা থাকে। তো আমরা যেহেতু বাড়িতে চলে যাচ্ছি তাই ভাবলাম গরমের জন্য কিছু ড্রেস কিনি, বাসায় পরার জন্য আর কি, কাপড়ের কটন কাপড়ের যে ড্রেসগুলো হয়, আরও টুকিটাকি জিনিসপত্র কেনার দরকার আছে। ভাবলাম চলেই তো যাবো, যেগুলো দরকার বা যাবতীয় যত কিছু লাগে সেই জিনিসপত্রগুলো নিয়ে যাইতেছি। আর সেই জন্যই কিন্তু আজকে বাসা থেকে বের হলাম। আর বললাম না একটু ব্যস্ততায় দিন কাটছে, কারণ ওই যে জিনিসপত্র সবগুলা একা হাতে গুছানো হইতেছে, আর একা হাতে সাজানো গুছানো সংসার থাকলে তখন যতটা সামলানো সহজ, কিন্তু যেই জিনিসগুলো যখন এলোমেলো করতে হয় তখন কিন্তু অনেকটাই বেশি কষ্টের হয়ে যায়। কারণ আমাদের আগে খেয়াল রাখতে হয় যেন এই জিনিসগুলোর গায়ে একটু আঁচড় না লাগে, কারণ অনেক শখের জিনিস তো কোনোভাবেই নষ্ট করা যাবে না। সেই জন্য একটু একটু করে প্যাকেট করতে করতে তারপরে নিয়ে যেতে হবে। আর বাড়ি যেহেতু অনেকটা দূর ঢাকা থেকে, তো সেই হিসাবে একটু প্যাকেটের ব্যবস্থা বেশিই করা লাগে, যার কারণে একটু ব্যস্ততায় দিন কাটছে। আর এইদিকে কিন্তু আমরা আগে কাপড় চোপড়গুলো কিনে নিছি, তারপর একটা লেসের দোকানে আসছি। যদিও আমি লেস নেওয়ার জন্য মোটেও আসি নাই, এখানে আসছিলাম সুতা নেওয়ার জন্য, কারণ কটন কাপড়ের থ্রি পিসে আর লেস ব্যবহার করার কোনো মানে নাই। যাই হোক, সেই দোকান থেকে আসার তারপরে চলে আসলাম একটা কিয়ামের দোকানে। এখানে আমার একটা চায়ের পাতিল নেওয়ার খুব দরকার ছিল, মানে অনেকদিনই খুঁজছিলাম মনে মনে, তবে পাই নাই, হয় ছোটটা নাই অনেক বেশি বড়টা। এবার মন মতো পাইলাম আর তাই নিয়ে আসলাম। আর মেয়ে মানুষ বলে কথা, দোকানে গেলে একটা জিনিস পছন্দ হবে বিষয়টা এরকমই না, হয়তোবা তাদের মনে হয় যে না আমি একটা জিনিস কিনতে যাইতেছি, একটা জিনিস কিনলেই আমার হয়ে যাবে, কিন্তু আদৌ এরকম কিছুই হয় না। তাদের ওখানে যাওয়ার পরে এইটা ওইটা সেইটা পছন্দ হইতেই থাকে, তো করার কিছু নাই ভাই, আমরা মেয়ে মানুষ, আমরা এরকমই। তবে সেইগুলো কিন্তু কিনা নিয়ে আমরা অন্য কোনো জায়গায় চলে যাই না, আপনাদের সংসারেই সাজাই, সেটা কিন্তু আগে বুঝতে হবে। মানে আমাদের জামাইরা প্রথমে বলবে এইটা কিসের জন্য নাও, এটা তো দরকার লাগবে না, কিন্তু কিনা নেওয়ার পরে ঠিক সেই কাজেই কিন্তু ওইটা দরকার হইবে, তারপর বুঝে যে না আসলেই তো দরকার ছিল, সে তো ভালোর জন্যই আনছে। তো এই এই করতে করতে ওখানে কিন্তু আরও কয়েকটা জিনিস নেওয়া হয়েছে, বিশেষ করে এই মগগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক, এই তো ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আপনাদের কাছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দেবেন। আর হ্যাঁ, রুম গুছানো, জিনিসপত্র গুছানোর ভিডিওগুলো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দিব। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।